নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত জানাই ডক্টর শুভজিৎ রানা ইউটিউব চ্যানেলে। তো আজ আমরা আলোচনা করব CYCLOPAM TABLET সম্বন্ধে। তো চলুন আর না কথা বলে ভিডিওটি শুরু করি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি আপনাদের অবশ্যই উপকারে লাগবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন CYCLOPAM TABLET. তো এই পাতাতে দশটি ট্যাবলেট থাকে, এতে বর্তমান রয়েছে আটখানা, তার কারণ দুটি ট্যাবলেট কেটে পেশেন্টকে দেওয়া হয়েছে। তো এই ট্যাবলেটটি এই ট্যাবলেটটি ফাস্ট রিলিফ, খুব তাড়াতাড়ি কাজ করে। তো প্রথমে জানবো এই ট্যাবলেটটি কী কারণে পেশেন্টকে দেওয়া হয়। এই ট্যাবলেটটি পেশেন্টকে পেটে ব্যথার জন্য দেওয়া হয়। তো এই সাইক্লোপাম ট্যাবলেটের কম্পোজিশন রয়েছে ডাইসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড এবং প্যারাসিটামল। ডাইসাইক্লোমাইন হাইড্রোক্লোরাইড রয়েছে কুড়ি এমজি এবং প্যারাসিটামল রয়েছে পাঁচশো এমজি। এটি তৈরি করেছে ইন্ডিগো কোম্পানি। তো এটি পেট ব্যথার কারণে আমরা পেশেন্টকে দিয়ে থাকি। কোন কোন ধরনের পেট ব্যথা? ধরুন আপনার খুব জ্বর এসছে, তার সঙ্গে পেটে ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে এই ধরনের ওষুধ দিয়ে থাকি। এছাড়া খুব গ্যাসের কারণে যদি পেটে ব্যথা করে, তাহলেও কিন্তু আমরা এই রকম ধরনের পেটে ব্যথার ওষুধ অর্থাৎ সাইক্লোপাম আমরা দিতে পারি। এছাড়া কারুর গ্যাস্ট্রিক আলসার রয়েছে বা কারুর খুব বেশি পায়খানা পেট ব্যথা একসঙ্গে দুটো হচ্ছে, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু এই ধরনের ট্যাবলেট আমরা পেশেন্টকে দিতে পারি। এছাড়া কোনো মহিলা বা মেয়ের যদি পিরিয়ড হয়, পিরিয়ডের ক্ষেত্রে যদি পেটের ব্যথা হয়, অনেক মেয়েদের অনেক মহিলাদের পিরিয়ডের কারণে পেটের ব্যথা খুব বেশি হয়ে থাকে, যারা যেটা মেয়েরা যন্ত্রণা সহ্য করতে পারে না, পেটের ব্যথা সহ্য করতে পারে না, সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা পিরিয়ডের ক্ষেত্রে কিন্তু আমরা এইরকম ধরনের পেটে ব্যথার ওষুধ আমরা প্রেসক্রিপশন করে থাকি, আমরা পেশেন্টকে দিয়ে থাকি। এতে কিন্তু কাজটা খুব ভালো হয়। তো এর তেমন কিছু সাইড ইফেক্ট নেই, তারপরেও কিছু সাইড ইফেক্ট দেখা যায়, যেমন খুব বেশি জল তেষ্টা পেতে পারে, মুখ শুকনা হয়ে যেতে পারে, অর্থাৎ মুখ শুকনা হয়ে গেলেই জল পান করতেই হবে। তো সেই ক্ষেত্রে পেটে ব্যথার কারণে নর্মাল জল না খেয়ে যদি একটু ঈষদুষ্ণ গরম জল পান করা যায়, তাতেও কিন্তু কাজটা খুব ভালো হয়। এছাড়া একটু বমি বমি ভাবও হতে পারে। তো এটা কোনো ভয়ের কোনো কারণ নেই, এই ওষুধ খেলে এটা হতে পারে অনেকের, আবার অনেকের হয়ও না। তো মূলত এই ওষুধটি যে দাম রয়েছে তেষট্টি টাকা চল্লিশ পয়সা। যে কোনো ফার্মেসিতে আপনারা কিন্তু খুব সহজেই এটি কিন্তু পেয়ে যাবেন। তবে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি সারাদিনে আপনারা দুটো থেকে তিনটে খেতে পারেন, এর বেশি কিন্তু নয়। সকালে একটা, রাত্রে একটা, খুব বেশি হলে সকাল দুপুর রাত্রি, সারাদিনে তিনবার। দুবার খেলেও কাজ হয়ে যায়, তিনবার লাগে না।
তো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনারা এই ধরনের ওষুধ খাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতটা দেখার জন্য। দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি এই ভিডিওর মধ্যে যে কথাগুলো আলোচনা করা হলো সেগুলো যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝখানে। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।